কাউন্সিলর বলছে ভারতীয় জনতা পার্টি কর্মী নেতাদেরকে কুত্তা কুত্তা। তো তোর তোরা শুয়োরের বাচ্চা, তোরা শুয়োরের বাচ্চা। মানে আমাদের ওই পুলিশের ভাষার জন্যে, এই প্রতিবাদ জন্যে অনুব্রত মণ্ডল ভালো আছে। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা।
শুয়োরের বাচ্চা ভাষা ব্যবহার করা নিয়ে বিতর্ক এখন তুঙ্গে।
আমাদের এইসব কথা ভাষার মধ্যে, এই পুলিশের ভাষার জন্যে, এই প্রতিবাদ জন্যে অনুব্রত মণ্ডল ভালো আছে।
তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র শুয়োরের বাচ্চা বলে গালি দিয়েছিলেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে।
এই অনুব্রত মণ্ডলের ভাষাটা এই পুলিশদের বলার উচিত।
সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জিও একটি সভা থেকে তৃণমূলের কুণাল ঘোষকে আক্রমণ করে শুয়োরের বাচ্চা বলে কটাক্ষ করেন।
বউকে রেপ করবে, মাকে রেপ করবে, ডিএ বাকি টেনে হিঁচড়ে মানে যা তা আমার শরীরকে করেছে।
এরপর নবান্ন অভিযানের দিন পুলিশ কমিশনারকে বরাহনন্দন বলে কটাক্ষ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
লোক দেখেছে কিন্তু কুণাল ঘোষ দেখতে পারেনি। আমরা ব্যারিকেড পার করেছি, যে ব্যারিকেড পুলিশ বাধা দিয়েছে তাকে আমরা পার করেছি।
নবান্ন অভিযানের ঠিক পরের দিনই এক একান্ত সাক্ষাৎকারে বিজেপি নেতা রাকেশ সিং ফের শুয়োরের বাচ্চা বলতে ছাড়লেন না।
ওদের বাড়ির, মমতা ব্যানার্জির বাড়ি কোনো মেয়ে রেপ হয়নি, অভিষেক ব্যানার্জির বাড়ি কোনো মেয়ে রেপ হয়নি, তৃণমূল পার্টির কোনো মেয়ের আছে।
তবে তিনি কি জন্য এবং কাকে লক্ষ্য করে এই কটাক্ষ করলেন সেটাই এখানে তুলে ধরলাম।
কুণাল ঘোষ একটা বেহায়া মতন বলছে কি কস্তব ধাক্কা দিয়েছে। ছি, আমার নিজের মা বাবা হিসাবে নিয়ে আসবো, তাকে আমরা ধাক্কা দেব? কাউন্সিলর বলছে ভারতীয় জনতা পার্টি কর্মী নেতাদেরকে কুত্তা কুত্তা মেরে বাউনা করে দিব। এইসব ভাষা হচ্ছে এখানে। যদি हम लोग कुत्ता है तो वो सुअर का बच्चा है, सुअर का बच्चा है। वो अनवर खान सुअर का बच्चा है। यदि कार्यकर्ता हम लोग वो बोल रहा है कि कार्यकर्ता कुत्ता है और बौना कर देंगे तो यहाँ कमाता है और छपरा भेजता है, तो छपरा से लेके यहाँ तक का गिनती के गिना देंगे हम लोग। আর আনোয়ার হচ্ছে কাউন্সিলর, এরা দুজন মিলে কালকে প্রোগ্রামে কিভাবে ইট মারা যাবে, কিভাবে গুলি চালানো হবে, কিভাবে ডান্ডা মারা যাবে, কিভাবে রাকেশ সিংকে হ্যাকেল করে যাবে। আবে মায়ের দুধ খেয়ে থাকিস, আমি আসবো, তোর যা ইচ্ছা হবে সেটা করবি, তারপরে তোর জবাবটা আমি ঠিক সময় মতন দেব। মনে হচ্ছে ক্যালকাটা পোর্ট ট্রাস্ট ওদের বাবার, ওরা যাকে চাইবে সে বসবাস করবে, ওরা চাইবে চুরি হবে, ওরা চাইবে ওর ছেলে কল সেন্টারে কাজ করবে, ওরা চাইলে সব দুর্নীতির মধ্যে জড়িত থাকবে, ওরা চাইলে সব জিনিস করতে পারে। তোরা শুয়োরের বাচ্চা, তোরা শুয়োরের বাচ্চা। মানে আমাদের এই সব কথা ভাষার মধ্যে ওই পুলিশের ভাষার জন্যে, এই প্রতিবাদ জন্যে অনুব্রত মণ্ডল ভালো আছে। ওই অনুব্রত মণ্ডলের ভাষাটা এই পুলিশদের বলার উচিত আছে কি ওর বউকে রেপ করবে, ওর মাকে রেপ করবে, ডিএ বাকি, আমাকে টেনে হিচড়ে মানে যা তা আমার শরীরকে করেছে কালকে। লোক দেখেছে কিন্তু কুণাল ঘোষ দেখতে পারিনি কি আমরা ব্যারিকেড পার করেছি, যে ব্যারিকেড পুলিশ বাধা দিয়েছে তাকে আমরা পার করেছি। ও ওদের বাড়ির, মমতা ব্যানার্জি বাড়ির কোনো মেয়ে রেপ হয়নি, অভিষেক ব্যানার্জি বাড়ি কোনো মেয়ে রেপ হয়নি, তৃণমূল পার্টির কোনো মেয়ের রেপ হয়নি, ওই পুলিশ কমিশনার মনোজ বর্মার বাড়ির মেয়ে কোনো রেপ হয়নি। বুঝেছো কথাটা? এবার বলবো সত্যি কি মিথ্যা আমি বলছি? রেপ হয়েছে? রেপ হতো আর যদি ওই পুলিশরা লোপাট করতো, জায়গা বদলি করে দিত, তারপরে এই প্রশ্নটা আমার সাথে তুমি করতে। ওরা তো উইটনেস, ওরা ওরা তো সাক্ষী একটা, ওদেরকে মেরে ফেললে তো বিনীত গোয়েল বেঁচে যাবে, ওই দালাল পুলিশরা যা ডিএ বাকি আছে সব বেঁচে যাবে। ওরা সব আইনি আইন দিক দিয়ে করে, সব জিনিস ওদের আইন। ওরা যখন গালাগালি করে, আলিপুর থানায় টেবিল নিচে যখন পুলিশ ছিল, সেটা সব আইন সিদ্ধ, আর আমাদের সব আইন নিষিদ্ধ। আর কেস হলে জেলে যাব, মমতা ব্যানার্জি বুক ঠান্ডা হবে। টিএমসি বিরুদ্ধে টিএমসি বিরুদ্ধে কংগ্রেস, সিপিএম, হিন্দু, মুসলমান সব ধর্ম ছেড়ে নবান্ন আর কালীঘাট আর অভিষেক ব্যানার্জির হরিশ মুখার্জি রোড ঘিরে রাখতে হবে। খালি ঢাক বাজালাম, ডান্স করলাম, সিপিএম এর এটার মধ্যে হবে না, সব ভুলে। কিন্তু এখানে তো বাঙালি, ইউপি, বিহার এই তো চলছে। যা বলবে, যা মিথ্যা কথা বলবে, মানুষকে ভয় দিয়ে শুনতে হবে। একটা হিন্দু পার করেছে, যে ব্যারিকেড পুলিশ বাধা দিয়েছে তাকে আমরা পা।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।